Harmonical journey with ভাস্করের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজছে ঘড়িতে দশটা ছাপ্পান্ন। আমরা বসে আছি পুরীর সি বিচে। অ্যাকচুয়ালি ভিডিওটা এখন শেষ করার কথা, কিন্তু এত হুটোপাটা করে শুরু করা, মানে আজকে প্রোগ্রামটা ঠিক হয়েছে যে শুরুই করতে পারিনি ঠিক করে। আমার সঙ্গে আছে প্রীতম, একে আগে দেখে সিকিম ট্যুরে, তারপর ওদিকে আছে প্রিয়া, ওইখানে আছে কোয়েল। অ্যাকচুয়ালি এটা শেষ হওয়ার কথা, এখান থেকে শুরু হচ্ছে। এই প্ল্যানটা কদিনের মধ্যে সবে আমাদের নন্দীপুরের পৈতেটা শেষ হলো, এবং শেষ হওয়ার পরেই এটা প্রীতম বাইরে কাজ করে। প্রীতম কোথায় কাজ?
আমি
কোচি। ও কোচিতে থাকে, আর খুব অল্প টাইম, কয়েক মাস অন্তর অন্তর তারপর আসে। ওর জন্য ও এবার আসবে, এবার ঠিক ছিল একটা কোনো টাইম দেখে আমরা বেরোবো। ও কখনো আগে ইয়ে করে না, ও একটা মানে ওর মোটর সাইকেলে আমরা আমাদের সঙ্গে আমাদের মোটর সাইকেল ট্যুর দেখে ওর ইচ্ছা হয়েছে ওরা আমরা একসাথে করবো। তা
এটা আমার লাইফের প্রথম ট্যুর, যা ভাস্করদার বদৌলত আমি সম্পূর্ণ করতে পেরেছি। আর এই শুরু করলাম, আগে ভাস্করদার সঙ্গে অনেক অনেক হারমোনিক্যাল জার্নিতে সহযোগ করব আমি।
বা আরও অনেক পরে অনেক ভিডিওতে ওকে পাচ্ছেন, সোজা কথা হচ্ছে ওর আজকে প্রথম এত গাড়ি চালানো, আর প্রিয়ারও মানে প্রচণ্ড কষ্ট হয়েছে, কিন্তু ছিল মানে একদম সঙ্গে ছিল, ঠিকঠাকভাবে এসছে। কারণ ছশো কিলোমিটার একবারে অভ্যেস না থাকলে ফট করে তো আসা যায় না, কিন্তু ওরা খুব এনজয় করে এসছে। সকাল থেকে এই প্রায় আমরা ঘুরে এলাম। শেষ করার কথা, আসুন চলুন এবার প্রথম থেকে ভিডিওটা যা যা করেছি সেটা প্রথম থেকে একবার দেখা যাক।
নন্দীবুড়োর পৈতে সবে শেষ হয়েছে। বাড়ির সবাই বন্ধুবান্ধব মিলে খুব আনন্দ হয়েছে, কিন্তু বহুদিন আমাদের কোথাও বেরোনো হয়নি। তাই ঠিক করলাম হয় পাহাড় নয় সমুদ্র, কোথাও একটা যেতেই হবে। কিন্তু তার আগে গাড়ির কিছু কাজ আছে, সেগুলোকে আগে সারতে হবে। তাই কৃষ্ণনগরের খুব পরিচিত নাম লিটলদার কাছ থেকে আমি গাড়িতে জিপিএস বসানো এবং ওয়্যারিংয়ের কিছু কাজ সেরে নিলাম। এরপর গাড়িতে ঠিক বেরোনোর আগের দিন ফুল ট্যাঙ্ক তেল ভরিয়ে নিলাম এবং গাড়ির হাওয়া চেক করে নিলাম। ব্যাস, আমাদের গাড়ি এবার পুরো রেডি বেরোনোর জন্য।
গুড মর্নিং। এখন ঘড়িতে বাজছে চারটে সাত। আমরা মোটামুটি রেডি। কালকে রাত্রিবেলায় প্রায় ঘুম হয়নি, আমি তো রাতেই স্নান মান করে একদম জিনিসপত্র গুছিয়ে শুয়েছি। প্রতিবারই মনে করি সব রেডি রেডি করে রাখবো, কিন্তু এই শেষ দিকে এসে তাড়াহুড়োটা লাগেই। যাই হোক, জিনিসপত্র মোটামুটি সব রেডি। এই ট্যাঙ্ক ব্যাগ ট্যাঙ্ক ব্যাগ সব রেডি, প্যাডগুলো পরবো আর জ্যাকেট ট্যাকেট পরে বেরোনো। ব্যাগ যেটা সেটা একদম লাগানো রয়েছে, রাত্রিবেলাতেই লাগিয়ে এসেছি, ওটা নিয়ে চাপ নেই। ওদিকে আমরা এবার কিন্তু একা যাচ্ছি না, আমরা এবার যে বেড়াতে যাচ্ছি আমাদের সঙ্গে আরও দুজন বন্ধু আছে, গিয়ে দেখা হবে। চলুন।
বাবা বাড়িতে একা থাকলে একটা চিন্তা থেকে যাবে, তার জন্য বাবাকে মেজো পিসির বাড়ি আগের দিনই রেখে এসেছিলাম। তাই বাড়িতে কেউ ছিল না, তাই বাইরে থেকে বাড়ির দরজা টরজা আটকে দিয়ে এবার আমাদের বেরোনোর প্রস্তুতি।
জয় জগন্নাথ।
Let's go.
আমরা বেরিয়ে পড়লাম। এবার আমরা শুধু একা নয়, আমাদের সঙ্গে আরও দুজন আছে, আমাদের বন্ধু। আমাদের দেখে আর কি উৎসাহিত হওয়া এবং আমাদের সঙ্গে যাওয়া। সামনে চলুন, ওরা আগে বেশ কিছুটা আগেই চলে এসছে, আমরাই বরঞ্চ একটু লেট করে ফেললাম। ওরা কালেক্টারির মোড়ে দাঁড়িয়ে আছে, সামনে তো দাঁড়ানোর কথা। কোথায় গেল? গালাগালি দেবে এবার। ওরা অনেকটা টাইমই আগে চলে এসছে।
হ্যাঁ, জয় শ্রী জয় শ্রীরাম।
কি গরম! চলো চলো, ঠিক করে নি, দাঁড়াও।
হ্যাঁ,
আর দাঁড়াতে হবে নাকি? দাঁড়াবো নাকি? আর নামতে হবে না। হ্যাঁ হ্যাঁ,
আমি তো হনুমান চালিসা শুরু
চলো
একটা নিচে বললো আমি হাতে পড়তে
চলো চলো চলো। আমাদের পুরী যাত্রা শুরু হয়ে গেল। আমাদের সঙ্গে প্রীতম আর প্রিয়া আছে। এদের আপনারা আগের ব্লগেও দেখেছেন। আগে সিকিম ব্লগে আমরা একসাথে সব বেড়াতে গিয়েছিলাম ট্রেনে। এবার প্রথম ওরা আমাদের সঙ্গে মোটরসাইকেলে যাচ্ছে। প্রচণ্ড গরম, এই রাত রাত থাকতে গাড়ি নিয়ে বেরিয়ে পড়া এর একটা আলাদা আনন্দ আছে মোটরসাইকেল নিয়ে বেরোনোর। আমরা এই রাস্তাটা নিয়েও একটু কনফিউজ ছিলাম যে কোনটা দিয়ে যাব, নবদ্বীপ হয়ে কালনাঘাট ওই রাস্তাটা ধরবো নাকি কলকাতার রাস্তা ধরবো। তারপর দেখলাম যে কলকাতার রাস্তাটা ধরাটাই ভালো, কারণ এখানকার রাস্তা রাস্তা অনেকটা ঠিকঠাক হয়ে গিয়েছে।
আমাদের এবারের জার্নিতে সবথেকে বড় বাধা হয়ে উঠতে চলেছে এখনকার ওয়েদার। প্রায় চল্লিশ ডিগ্রির ওপরে উষ্ণতা, তার মধ্যে এই হাইওয়ে দিয়ে এতটা প্রায় ছশো কুড়ি কিলোমিটার জার্নি হয়ে উঠতে চলেছে আমাদের কাছে একটা বিরাট বড় চ্যালেঞ্জ। তাই আমরা চেষ্টা করছিলাম সূর্য উঠবার আগে আগে যতটুকু পারা যায় এক যেন এগিয়ে থাকা যায়। আস্তে আস্তে আকাশ ফর্সা হয়ে উঠল, কিন্তু একটা স্বস্তির ব্যাপার, সূর্য সেভাবে ওঠেনি, আকাশটা একটু মেঘলা হয়ে রয়েছে। আমরা কলকাতার কাছে ঢুকে গেলাম। আমরা প্রথম দাঁড়ালাম বারাসাতের কাছে রেলগেটে, এবং রেলগেটে দাঁড়িয়েই পেছন দিকে তাকিয়ে দেখলাম প্রীতম ঠিক আমার পেছনেই দাঁড়িয়ে আছে।
এরপর আমরা এগিয়ে চললাম দমদম বিমানবন্দরের পাশ দিয়ে গৌরীপুর কালীবাড়িকে ডান দিকে ফেলে একটু এগিয়েই সামনে যে ফ্লাইওভার, সেখান থেকেই আমাদের ডান দিকে ঘুরতে হবে। রাস্তাটা বহুদিন আগে একবার গিয়েছিলাম, তাও একবার কনফার্ম হওয়ার জন্য এক ট্রাফিক পুলিশকে একটু জিজ্ঞেস করে নিলাম।
বলছি একটু বলো।
পুরী পুরী যাবো মানে দীঘা এই রোডটা ধরবো তো? হ্যাঁ, মানে পুরী যাবো অ্যাকচুয়ালি।
দিক একই রাস্তা, হ্যাঁ হ্যাঁ, এই সামনেটা থেকে ঢুকবে।
এই এক
ওকে ওকে, thank you.
আর
বেরিয়ে যাওয়া যাবে স্যার? বেরিয়ে আচ্ছা স্যার,
এইবার এখান থেকে একটু এগোলেই পড়বে দক্ষিণেশ্বর এবং তারপরই বালির ব্রিজ। বালির ব্রিজ ক্রস করলেই টান টান হাইওয়ে। এই রাস্তাতে নিয়মিত না চললে একটু গোলকধাঁধার মধ্যে পড়তে হয়। যেমন এখানেই দুটো রাস্তা যাচ্ছে, আমরা ভুল করে বাঁদিকে রাস্তা ধরে গেলাম, আমরা খেয়ালই করিনি এরই একদিকে লেখা আছে, নোটিশ দেওয়া আছে যে টু হুইলার not allow. আমরা এটা খেয়াল না করে ঢুকে পড়ি এবং সেখানে একজন গার্ড আমাদের আটকান এবং আবার ঘুরিয়ে রাস্তা ঠিক রাস্তা দেখিয়ে দেন।
ওই দিক দিয়ে টু হুইলারের জন্য নয়, এটা ফোর হুইলারের জন্য, ঠিক আছে।
গুগল ম্যাপ খুলে আমরা যখন এই রাস্তাটা দেখছি তখনও যেন একটু গোলক ধাঁধার মতন লাগছে। বাঁ দিকটা একটু তাকালেই বুঝতে পারবেন কত রকম ফ্লাইওভার এদিক ওদিক দিয়ে বেঁকে রয়েছে। যাই হোক, কিছুক্ষণ এদিক ওদিক করার পর আমরা বালির ব্রিজ পেয়ে গেলাম এবং যখন বালির ব্রিজ আমরা পার করছি তখন একটা আলাদাই আনন্দ। এই বালির ব্রিজ পেরোতেই যেন আমরা আমাদের আসল রাস্তা খুঁজে পেলাম। এইবারই টান টান যাত্রা। হাইওয়ে ধরে বেশ কিছুটা এগিয়ে চলতেই কোলাঘাট ব্রিজ আমরা পেয়ে গেলাম এবং সেটা ক্রস করছি। তখনও পর্যন্ত কিন্তু আকাশ দেখতে পাচ্ছেন বেশ মেঘাচ্ছন্ন, সূর্যের তেজ সেভাবে দেখা যাচ্ছে না, পরিবেশ আমাদের দিকেই আছে। তা যাক, দেখি কতক্ষণ এরকম পরিবেশ থাকে। এরম থাকলে তো খুব ভালোই, জার্নিটা ভালোই হবে। এইভাবেই এগোতে এগোতে আমরা পৌঁছে গেলাম শের পাঞ্জাবের কাছে। সেখানে এপাশের বেশ কিছু রেস্তোরাঁ আছে, সেখানে এবার দেখলাম যে খাওয়া দাওয়া সেরে নিতে হবে। সকালের খাওয়া দাওয়া সেরে নিয়ে আবার একবারে বেরোতে হবে।
নিউ তারামা হোটেল না, চলো।
হ্যাঁ তুলে দেবো।
এটা মনে পড়ছে না আমরা এসে দাঁড়িয়েছিলাম শিল্প, আমরা
শের পাঞ্জাব ওইদিকে, তবে এখন আমরা শের পাঞ্জাবের দিকে যাচ্ছি না। নিউ তারামা হোটেল, এখানে খেয়ে নিই। আমরা সকালবেলায় প্রায় সাড়ে চারটে একটু পরেই হয়ে গিয়েছিল বেরোতে বেরোতে। সেখান থেকে বেরিয়ে সাড়ে তিন ঘন্টায় আমরা প্রায় একশো চুয়াত্তর কিলোমিটার টানা কন্টিনিউ প্রায় রাইড করে এসে এখন কোলাঘাট এখানে এসে দাঁড়িয়েছি। শের পাঞ্জাব এইদিকে, ওর বিপরীতে নিউ তারামা হোটেলে দাঁড়িয়েছি। অনেকটা একটানা, কারণ ছশো কিলোমিটার প্রায় ক্রস করতে হবে, তার জন্য বেশি গ্যাপ দিচ্ছি না। ভালোই আসা হয়েছে, আমাদের স্পিডটা ভালোই রয়েছে। প্রায় সাড়ে তিন ঘন্টায় একশো সত্তর কিলোমিটার প্লাস ক্রস করা মানে ভালোই। তারপরে এসে দাঁড়িয়েছি, বাড়ির ফোনে খেয়ে দিয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে, খেয়ে দিয়ে নিয়ে তারপর আবার জার্নি স্টার্ট হবে।
রাস্তায় বেশিক্ষণ সময় নষ্ট করা যাবে না, তাই তাড়াতাড়ি তারামা হোটেলে ঢুকেই কোয়েল আর প্রিয়া আলোচনা করে প্লেন নান আর চানা মশলা অর্ডার দিয়ে দিল। আমরা একটুও দেরি না করে তাড়াতাড়ি খাবার শুরু করে দিলাম। নান আর চানা মশলা দিয়ে খাওয়া শেষ হতেই একটা গরম চা দিয়ে আমাদের ব্রেকফাস্ট তখনকার মতন শেষ হলো।
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আবার এখান থেকে বেরিয়ে পড়া। আমাদের সবার বিল হলো পাঁচশো চল্লিশ, পাঁচশো চল্লিশ। খাওয়া দাওয়া সুন্দর ছিল, রুটিটা ভালো ছিল, গ্রেভিটা বেশি ভালো ছিল, ছোলে মাটন নিয়েছিলাম, গ্রেভিটা বেশি ভালো ছিল। কি হচ্ছে কি হচ্ছে?
ছোলা শক্ত হয়ে গেছিল না, গ্রেভিটা ভালো, গ্রেভি ভালো, গ্রেভিটা সুন্দর ছিল।
যাক, সকাল থেকে কিছু খাইনি, এমনি পেটে টান পড়েছিল, ভালোই খাওয়া দাওয়া হয়েছে।
হ্যাঁ, এবার আবার টান টান
হ্যাঁ, এবার একদম আবার টান টান দেখা যায় কতদূর টানা যায়।
ক্লিপটা ঠিক করে
কোলাঘাট থেকে বেরিয়ে কিছুটা যেতেই পুরো পরিবেশ চেঞ্জ হয়ে গেল। মেঘলা ভাব কেটে সাংঘাতিকভাবে রোদ শুরু হলো, যে ভয়টাই আমরা পাচ্ছিলাম।
এটা কি বর্তমানের অফিস কিনা জানি না, বর্তমান লেখা আছে, ওটা বোধহয় বর্তমানের অফিস হবে। হ্যাঁ, বর্তমানের অফিস। বাহ, সুন্দর দেখতে।
যেমন রোদের তাত, তেমনি রাস্তা থেকে যেন মনে হচ্ছে আগুন বেরোচ্ছে। আমাদের খুব অসুবিধা না হলেও প্রথমবার জার্নি করছে বলে প্রিয়া এবং প্রীতমের একটু বেশি অসুবিধা হচ্ছে, এবং ওদের জন্য সাধারণত আমি আর কোয়েল একটু কম স্টপ দিই, কিন্তু ওদের জন্য ওরা প্রথমবার, তাই মধ্যেখানে একটু দাঁড়াতেই হবে, কারণ ওদের কাছে কোনো এক্সট্রা কুশন বা এয়ার শিট নেই এবং সেটা ছাড়া পেলিয়ানের পক্ষে পেছনে কন্টিনিউ রাইড করা খুব প্রবলেম। তার জন্য আমরা কিছুটা গিয়ে একটু দাঁড়ালাম আর কোয়েলের এয়ার সিটটা প্রিয়াকে দেয়া হলো।
একটু সিট বদল করা হলো, কারণ সিট না থাক মানে পেছনে এয়ার সিট না থাকলে সত্যি বহুদূর জার্নি করা পেছনে যে পেলিয়ান বসে থাকে তার পক্ষে খুবই কষ্টের। তাই একটু কোয়েলের সিটটা খুলে একটুখানি পিয়া পিয়া নিচ্ছে, তারপর আবার সামনে যাওয়া হবে। কারণ সত্যি পেলিয়ানের পক্ষে পেছনে অনেকক্ষণ ধরে ইয়ে ছাড়া বসে থাকে, এয়ার সিট ছাড়া বসে থাকা খুব চাপের। তার মধ্যে আবার যেতে যেতে একটা ঘটনা ঘটেছে, ওরা এসে বললো পাশ থেকে বলে যে প্রীতমের স্ট্যান্ড ফেলা ছিল, এতটা রাস্তা এসছে স্ট্যান্ড ফেলা।
ও সে মেরে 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 আমি দেখলাম তো
তা যাই হোক, বড় রাস্তা খুব অসুবিধা হয়নি, কিন্তু বাদিকে খুব ছোট টার্ন নিতে গেলে স্ট্যান্ড ফেলা থাকলে অসুবিধা হতো। যাই হোক, এবার একটুখানি তারপর আমার ব্যাটারিও চেঞ্জ করে নিলাম গোপ্রোর, দিয়ে আবার বেরোবো। চলো, তুমি একটু না এগোলে আমি যেতে পারবো না, একটু এগোলে না আমি বেরোতে পারবো না। হ্যাঁ চলো চলো চলো।
গাছের তলায় একটু জিরিয়ে নিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম। এরই মধ্যে আমরা এমন একটা রাস্তা পেলাম, রাস্তাটা এতটা চওড়া ঠিক দেখলে মনে হচ্ছে যেন এয়ারপোর্টের রানওয়ে।
খুব সুন্দর লাগছে। একটু মাঝে মাঝে ওরই ট্রেন যাচ্ছে, ট্রেন। আমরা ট্রেনের সাথে সমানে সমানে যাচ্ছি। না, ট্রেন একটু আগে চলে যাচ্ছে, ফালতু কথা বলে লাভ নেই। একটা কেমন সোনার কেল্লার মতন ফিল আসছে। ওখানে ফেলুদা উটে করে ট্রেন তাড়া করেছিল, আর আমরা বাইকে করে মোটর সাইকেলে করে ট্রেন তাড়া করছি, কিন্তু পাচ্ছি না, ট্রেনটা চলেই গেল।
আমরা একটু একটু করে এগোচ্ছি আর মোটরসাইকেল যখনই কাছাকাছি আসছে প্রিয়া একবার করে জিজ্ঞেস করছে আর কত কিলোমিটার বাকি আছে। তবে সত্যি এই রোদের মধ্যে রাস্তা খুব দুরূহ হয়ে উঠছে। তা আমরা যতটা পারছি টেনে চালাচ্ছি আমি আর প্রীতম দুজনেই। তা যেতে যেতে প্রচণ্ড জল তেষ্টা পেয়ে গেল, জল ছাড়া যেন আর থাকা যাচ্ছে না। তাই একটা জায়গায় আমরা ডাব দেখে দাঁড়ালাম খেতে।
যাবে না
দেখো, বুঝি না,
এ এ মনটা জল হবে হালকা,
যেটা খুশি বুঝি না।
এগুলো মিষ্টি।
মিষ্টি মিষ্টি।
ও দাদা, আলকাতরা হয়ে গেলাম তো।
সাংঘাতিক গরম, সাংঘাতিক গরম, আর পারা যাচ্ছে না। তাই একটু দাঁড়িয়ে ডাব না খেলে আর হচ্ছে না, প্রচণ্ড গরম।
আর প্রীতম বেছে বেছে ডাবটা বার করলো, লাল ডাব নাকি একটু নোনতা হয়, এই ডাব নাকি মিষ্টি হবে। সত্যি খুব মিষ্টি আর শাঁসে ভরা। প্রিয়ার অবস্থা একেবারে শেষ, বেচারা প্রথমবার আর পাচ্ছে না। কেমন লাগছে?
কেমন আমার লাগবে, পুরো সেদ্ধ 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 অনুভূতি।
প্রিয়ার দারুণ লাগছে, প্রিয়া হেভি।
দারুণ, মানে ব্যাপক।
দাদার সঙ্গে প্রথম জার্নি।
গরম গরম জ্বলে শেষ হয়ে গেল, গরম গরম।
বলে কই নিয়ে এলাম, বলছে আমার সাথে জ্বলে পড়ে শেষ হয়ে গেল জানি। আমার ডাবটা আমি শেষ করে দাদাকে জিজ্ঞেস করলাম, দাদা জল শেষ হয়ে গেল কেন? তার জন্য একটা ফ্রি, জলে ভর্তি দেখুন, buy one get one free. হ্যাঁ হ্যাঁ, প্রিয়া আর উঠবে না, আর উঠবে না, ওরও ওরও রোদ লাগছে, ওরও কষ্ট হচ্ছে।
আছে অনেক আছে, আমার খিদে পেয়েছে।
প্রিয়া ছাড়বে না, ডাব চেঁচে পুচে মেরে খাবে।
আমরা এভাবেই ঠিক করেছিলাম অন্তত আমরা রাস্তায় একশো কিলোমিটারের কমে কখনো দাঁড়াবো না। কিন্তু ডাব খেয়ে বেরোনো সত্ত্বেও কিছুক্ষণের মধ্যেই আমাদের আবার প্রচণ্ড জল তেষ্টা পেয়ে গেল। একটু ঠান্ডা জল ছাড়া যেন মনে হচ্ছে না যে আমরা এগোতে পারবো।
হ্যাঁ সেটা ঠিকই,
আমরা রাস্তার কোথাও দাঁড়িয়ে একেবারে লাঞ্চ করে নেব কিনা এই নিয়ে কথা হচ্ছিল। তার মধ্যে প্রীতম ইশারা করলো যে একেবারে বেরিয়ে যাওয়ার জন্য। আমাদেরও সেই মতটাই ছিল যে রাস্তায় বেশিক্ষণ টাইম নষ্ট না করে যতটা পারা যায় এগিয়ে যাও, কিন্তু একটু জল না হলে আর এগোনো যাচ্ছিল না। আমরা রাস্তায় একটা ঠান্ডা জলের দোকান দেখে দাঁড়ালাম। সেখানে প্রিয়া নামলো জল কিনতে, কিন্তু সেখানে প্রিয়ার অবস্থা দেখে আমাদের কান্না পেয়ে গেল।
এসিতে দাঁড়াচ্ছ কিসের জন্য? এসিতে দাঁড়ানোর পর তারপর বেরোতে পারবে? এসিতে দাঁড়ালে তারপর বেরোতে পারবে?
বেচারার অবস্থা এতটাই খারাপ, রোদের মধ্যে চোখ পর্যন্ত খুলতে পারছে না।
এখানে জলটা নিয়ে এগিয়ে যাই চল। আমার ব্যাগে নে নে নে, আমার থেকে নে, তাহলে হিসাবটা রাখিস।
যাই হোক, আমরা ঠান্ডা জল খেয়ে আবার এগিয়ে চললাম। কিন্তু এর মধ্যে একটা প্রবলেম হলো। আমরা যখন এর আগে কৃষ্ণনগর থেকে শিলিগুড়ি গিয়েছি, আমি গাড়িতে ফুল ট্যাঙ্ক করে শিলিগুড়িতে গিয়ে আবার তেল ভরেছি। সেখানে দেখেছি আমার ফুল ট্যাঙ্কে গাড়ি প্রায় এখান থেকে শিলিগুড়ি মানে সাড়ে চারশো কিলোমিটার যায়। কিন্তু এখন দেখছি আমার হিসেব বলছে আমরা সাড়ে চারশো কিলোমিটার প্রায় চলে এসেছি বা ক্রসও করে গিয়েছি, কিন্তু কোনো রকম গাড়িতে ইন্ডিকেটার, রিজার্ভ ইন্ডিকেটার দেখাচ্ছে না। তা আমি মনে করলাম গাড়ির কি তার মানে ইন্ডিকেটারে প্রবলেম হয়েছে, নাকি গাড়ি দারুণ মাইলেজ দিচ্ছে, কোনটা? এই ভাবতে ভাবতেই একটা ফ্লাইওভারের কাছে এসে আমার গাড়ি গেল দাঁড়িয়ে। বুঝতে অসুবিধা হলো না, আমার প্রথম আইডিয়াটাই ঠিক, গাড়ির ইন্ডিকেটারের প্রবলেম। গাড়ি পুরো তেল শূন্য অবস্থায় ফ্লাইওভারে দাঁড়িয়ে গেল।
বুঝতে পারলাম না, তেলের ইন্ডিকেটার তো কিছু দেখালো না, ওরমই তো মনে হচ্ছে তেল টানার মতন।
প্রীতম তখন ওর গাড়ি থেকে একটা বোতলে করে এক লিটার তেল বার করে আমার গাড়িতে ভরে দিল।
আমি ভাবলাম কি পেট্রোল পাম্পটা দাঁড়ালে তেলটা করে দিতে পারতো, বুঝতে পারিনি। আছে না নেই বোঝাতে যাবে না। কি অবস্থা, ও যেন চলে, অন্য কিছু না হয়।
চলবে চলবে। হ্যাঁ।
দরকার পড়লে যা বলবে। পেট্রোল নাই।
গাড়ি স্টার্ট হতেই বিরাট স্বস্তি পেলাম। সাধারণভাবে আমি আর কোয়েল যেখানে যাই একাই যাই, কিন্তু এবার প্রথম প্রীতমদের সাথে গেলাম এবং প্রথমবারই এরম একটা রাস্তার মধ্যে বিপদে প্রচণ্ড সাহায্য পেলাম। ওখান থেকে বেরিয়েই আমাদের প্রথম কাজ হলো তাড়াতাড়ি কাছাকাছি কোথায় পেট্রোল পাম্প আছে খুঁজে বের করা, এবং সেখানে একটা পেট্রোল পাম্প দেখে আমি এবং প্রীতম দুজনেই ফুল ট্যাঙ্কি তেল ভরলাম। ওদিকে গাড়িতে জিপিএস বসেই জিপিএসের লিঙ্ক শেয়ার করে রেখেছিলাম আমার ভাইরা ভাই শুভদীপের কাছে। ও গাড়ি বেশ কিছুক্ষণ দাঁড়াতে দেখেই কৃষ্ণনগর থেকে ফোন করেছে।
হ্যাঁ, আমাদের যেতে দিয়ে আগে, পুরি পর্যন্ত পৌঁছতে দিয়ে আগে।
তারপর আবার বেরিয়ে পড়া। আমরা সকালবেলায় কোলাঘাটে ব্রেকফাস্ট করেছিলাম, তারপর থেকে আর কিচ্ছু খাওয়া হয়নি, প্রচণ্ড খিদেও পেয়েছে। বিকেলে হয়ে গিয়েছে, কিন্তু রাস্তার ধারে কোনো রকম তেমন ভাত খাওয়ার বা লাঞ্চ করার মতন কোনো দোকান আমরা পাচ্ছি না। এখানে চারিধারে শুধু ফলের দোকান, প্রচুর আঙুর বিক্রি হচ্ছে। ওদিকে প্রিয়ার সঙ্গে কথা বলতে গিয়ে দেখলাম বেচারার কথা বলার ক্ষমতাও আর নেই।
তাছাড়া আর কিছু পাওয়া যাচ্ছে না, ভাতের হোটেল পাওয়া যাচ্ছে না, প্রচুর খোঁজা, প্রচুর আঙুর বিক্রি হচ্ছে, আঙুরই খায়, আর কিছু করার নেই, না খেয়ে থাকতে হবে।
দেখা মিলল welcome to Puri. আর বিয়াল্লিশ কিলোমিটার। আর একটা নবদ্বীপ, আর একটা নবদ্বীপ। আমরা প্রায় চলে এসেছি। এ দেখুন গুগল ম্যাপেও দেখিয়ে দিয়েছে, এই সোজা গেলেই একদম স্পিড কন্ট্রোল করতে হবে, নয়তো সাগরে ডুবে যেতে পারি ডাইরেক্ট। বাহ, ব্যাস চলে এসেছি। Welcome Puri, ছয় কিলোমিটার। Welcome to Puri Dham. আর আমাদের থেকে সি বিচের দূরত্ব ছ কিলোমিটার, আর দূরত্ব তিন কিলোমিটার। আমি এমন করে বারবার দূরত্বটা বলছি যেন মনে হচ্ছে যেন মানে চাঁদে চন্দ্রযান ল্যান্ড করবে। যাই হোক, সেরকমই ব্যাপার। সেই ভোরবেলা থেকে উঠে থেকে শুধু যাচ্ছি তো যাচ্ছি। আর আজকে এত রোদের মানে তেজ ছিল যে জার্নিটা খুব সাংঘাতিক হয়ে গিয়েছে, খুব কষ্টকর হয়ে গিয়েছে।
আমরা স্বর্গদ্বারের কাছে পৌঁছতেই দেখলাম রাস্তায় প্রচণ্ড ভিড় ট্যুরিস্টের। আমরা শনিবার দিন পৌঁছেছিলাম, তাই এটা আশা করারই ছিল যে শনি এবং রবি প্রচণ্ড ভিড় থাকবে। তার মধ্যে আমাদের কোনো হোটেল বুকও ছিল না। কিন্তু কোয়েল আর প্রিয়া ঠিক করলো সমুদ্রের সামনেই হোটেল নেবে। আমি আর প্রীতম গাড়ি নিয়ে দাঁড়িয়ে থাকলাম, ওই দুজন মিলেই হোটেল খোঁজা শুরু করলো। এবং বহু খোঁজাখুঁজির পর ল্যারিকা হোটেলে দুটো ঘর পাওয়া গেল, একটু ভেতর দিকে, কিন্তু পাওয়া গেল। হোটেলে ঢুকেই মালপত্র রেখে আমরা স্নান টান করে জামা কাপড় ছেড়ে বেরিয়ে পড়লাম খাবার হোটেলের জন্য, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। খাবার হোটেলে যাওয়ার পথে আমরা দেখলাম রাস্তার চারিদিকে এই শনি রবিবার পুরীতে এত ভিড়, দেখলে মনে হচ্ছে যেন একটা ছোটোখাটো মেলা বসে গিয়েছে। আমরা গিয়ে পৌঁছলাম পুরীর বিদেশ ঘর রেস্টুরেন্টে। আমরা এর আগের বার এসেও এই রেস্টুরেন্টেই খেয়েছিলাম, খাওয়া দাওয়া বেশ ভালো। রেস্টুরেন্টে পৌঁছেই কোয়েল আর প্রিয়া ঠিক করে খাবার দাবার অর্ডার দিয়ে দিল। আমার সবসময়ের পছন্দ তন্দুরি রুটি, চিলি চিকেন। কোয়েল আর প্রিয়া ভাত, কষা মাংস, আর প্রীতম চিরাচরিতভাবে বাঙালির ভাত মাছ। সেই সকালবেলায় কোলাঘাটে খেয়েছি, তারপর তেমন করে ভারী কিছু আর খাওয়াই হয়নি, তাই সবাই হাত চালিয়ে তাড়াতাড়ি করে খেয়ে নিলাম।
পেট শান্ত তো সব শান্ত। খাওয়া দাওয়ার পর উঠে মনে হলো এবার একটু এদিক ওদিক ঘোরাফেরা করে দেখা যেতেই পারে। আমরা হোটেল ফেরার পথে মার্কেটের এদিক ওদিক ঘুরতে লাগলাম এবং সি বিচের পাশের মার্কেটটাও একটু চোখ বুলিয়ে নিলাম। তারপর আইসক্রিম খেতে খেতে সোজা হোটেলের পথে পা বাড়ালাম। হোটেলে ফিরে হোটেলের সামনে দাঁড়িয়েও রুমে ঢুকতে ইচ্ছা করলো না। মনে হলো সি বিচের একটু ঠান্ডা হাওয়া খেলে বোধহয় সারাদিনের ধকলটা একটু নিরাময় হবে।
তা এতক্ষণ আপনারা দেখলেন আজকে টোটাল দিনটা আমাদের কীরকম কি সাংঘাতিকভাবে গিয়েছে। এখানেই এই ভিডিওটাকে শেষ করছি। কালকে থেকে আবার একটু নতুন ঘোরাঘুরি, নতুন ইয়ে সব শুরু করব। তা যাই হোক, আজকে আর ভিডিওটা বেশি দূর বাড়াবো না। এখান থেকেই এই এখান থেকেই শুরু করেছিলাম ভিডিওটা, এখান থেকেই শেষ করছি। আবার দেখা হবে কালকে। কালকে একটু প্ল্যান ট্যান আছে। এখন আমরা আর নিজেরা এসেছি বলে কোনো বিশেষ একদম ধরা বাঁধা প্ল্যানের মধ্যে নয়, চেঞ্জ হতে পারে। তা সেইটা তার মতন করে সময় সময় যেমন হবে আপনারা জানতে পারবেন। জয় জগন্নাথ।